বোতল বাংলা, চিপস, দুটো পেয়ারা, জলজিরা, এক বান্ডিল বিড়ি, আর এটা কি কলগেট এনেছিস কেন?
ইয়ে মানে মালকে কলগেট দিয়ে মুখ দিয়ে নেবো, গন্ধ থাকবে না।
বাবা চুদি মাল না খেয়ে বাড়ি গিয়ে দুটো পান্তা ভাত খেয়ে ঘুমা গিয়ে দেখে মুখ দিয়ে কোনো গন্ধ বেরোবে না।
ইয়ে মানে
আর ইয়া মারিও না, ছিপিটা খুলে প্যাকটা বানাও, আমি বাড়া একটু গুরুদেবের গান চালাই।
হ্যাঁ পল্টুদা চালাও চালাও, মাল খাওয়ার সময় গুরুদেবের গান শোনার মজাই আলাদা।
শালা চাঁদ উঠেছিল গগনে, বাড়া চাঁদ উঠেছিল গগনে।
আহ কি গান! ও আচ্ছা এই ব্যাপার,
গুদমানি আমাদের পাড়ায় ঢুকে মাল খাওয়া, গুরুকে বলতে হবে দেখছি ব্যাপারটা।
এখন।
বাহ বাহ, জীবনটা বাড়া পুরো কোলবালিশেই কেটে গেল রে আমার। রাতেও বাড়া ঠিকঠাক ঘুম আসে না। কেন গুরু, শরীর খারাপ? আর বলিস না বাড়া, বয়স তো কম হলো না, তার উপরে আবার একটা মাল পটাতে পারলাম না। কি হয়েছে গুরু, তুমি একবার বলো কাকে পছন্দ, বাড়া ডেট তুলে নিয়ে আসবো। গুরু গুরু কি রে লেওড়া, পাগল জুতার মতন দৌড়াদৌড়ি করছিস কেন? ওদিকে একবার গিয়ে দেখো গুরু কি হচ্ছে। নে বাড়া, ওদিকে আবার কি হচ্ছে? আমাদের পায়ে ঢুকে পল্টুরা রেডিওতে গান চালিয়ে মাল খাচ্ছে। কি হয়েছে? কাঙ্কির ছেলে আমাদের পায়ে ঢুকে মাল খাওয়া, রেডিও আর মালের বোতল ওদের গায়ে ভরে দেবো বাড়া। হ্যাঁ বন্ধা, মাল বের কর, আজকে একটা হেসে হেসে করেই ছাড়বো বাড়া। আচ্ছা গুরু এক্ষুনি আনছি। বোকাচোদাগুলো একেবারে ঠাপের কথা ভুলে গেছে দেখছি, মনে করাতে হবে। এই যে গুরু মাল এনেছি। এ কি, এটা কি? কেন গুরু মাল আনতে বললা যে? আরে গুদমানি, আমি এই মাল আনতে বলিনি, পেটো নিয়ে আয়, পেটো পেটো। আচ্ছা গুরু ঠিক আছে, আমি এক্ষুনি নিয়ে আসছি। বাঞ্চুদ বাড়া আমাদের পাড়ায় ঢোকা, পেটো মেরে উড়ে দেবো গুদমানি। এই যে গুরু মাল নিয়ে এসছি, চল বাড়া চল, ওদের গাড় ফাটিয়ে দিয়ে আসি। এ বাড়া বাঙাল একটু বেশি করা ছিল নাকি, মাথা ঝিমঝিম করছে কেন এত?
কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? সব কিছুই তো কেমন যেন ঘুরছে ওরা, বাংলা খেলাম না চুল্লা খেলাম কিছুই তো বুঝতে পারছি না। ও পল্টুদা আজকে কিন্তু বিশাল নেশা হয়ে গেছে, কি বলো? হ্যাঁ
গুরুদেবের গান শুনলে আমার এমনি নেশা হয়ে যায়, তারপরে আবার বাংলা খেয়েছি বাবারে। চিতার আগুনে আমাকে পোড়াতে পারবে না। ওরে বোকাচোদা, মাল খেয়ে আবার গান মারাচ্ছ? চাপ নিও না গুরু, একটা দাঁড়া মেরে দেবো, মাল আর কোনোদিন গান করতে পারবে না। সব সর্বপ্রথমে রেডিও সোজা করে একটা পেটো মারতো। মারবো গুরু, মারবো কি মারা, দাঁড়িয়ে আছিস কেন, মার মারা। সাদা যাইগুলো হাওয়ায় ওড়াতে পারবে না।
ও বাবা রে, এটা কি?
কেন ওরা বুঝতে পারছো না? এটা গান।
এটা গান না, বোম বোম।
হাট বাড়া, আবার বলে বোম।
আরে এ দেখো আমার সামনে বোম পড়ে আছে।
এই গান মেরেছে, এটা তো সত্যিই বোম।
ইরে বাড়া রে, পালা গুদমানি পালা, কে যেন পেটে ছুঁড়ে মেরেছে।
মারা রে, আজকে সব শেষ রে।
ও পল্টুদা পালাও।